বাবার কলেজার ভিতরে আঘাত দিয়েছো, আজই বাড়িতে গিয়া মার পা ধরে ক্ষমা চাইবা, বাবার পা ধরে ক্ষমা চাইবা। কারণ মা বাবার দোয়া ছাড়া পৃথিবীর কোনো মানুষ বড় হইতে পারে নাই। যদিও দেখতেছেন মার সাথে খারাপ আচরণ করছে, বাবার সাথে খারাপ আচরণ করেছে, কিন্তু এই মানুষটা তো সুন্দরভাবে চলাফেরা করতেছে, লক্ষ কোটি টাকার মালিক হয়ে গেছে। আমি আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলে যাইতেছি, বেশি দিন লাগবে না, ওই কোটিপতির কোটি টাকা থাকবে না, আরামায়েশ থাকবে না, আল্লাহ তাআলা জমিনের সাথে ধূলিসাৎ করে দিবে। কথা বলেন ঠিক কিনা? এর জ্বলন্ত প্রমাণ আছে না নাই? এই জোরে কথা বলেন, আছে না নাই? মার সাথে বাবার সাথে খারাপ আচরণ করছে, লক্ষ কোটি টাকার মালিক রাস্তার ভিক্ষুক হয়ে গেছে, আর মার বাবার সেবা যত্ন করছে, মা বাবা সম্পদ দিতে পারে নাই, কিছু দিতে পারে নাই, মা সন্তানের মাথায় হাত বুলাইয়া দোয়া করছে, বাবা হাত বুলাইয়া দোয়া করছে, এই সন্তানটাকে আল্লাহ তাআলা ইজ্জতের জীবন দিয়ে দিছে। কথা বলেন ঠিক কিনা? এই জোরে কথা বলেন ঠিক কিনা? এ বাবা বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির কিচ্ছা কাহিনী ঘটনা মানুষ আপনাদের সামনে আলোচনা করে, আপনারাও আলোচনা করেন। বায়েজিদ বুস্তামি, বায়েজিদ বুস্তামি, কথা বলেন ঠিক কিনা? এ মনে করছেন নওজোয়ান যুবক বায়েজিদ বুস্তামি এমনি বুঝি বায়েজিদ বুস্তামি হইছে? না না না, ওই রাধার রাত্রের ঘটনা। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহির মা রোগে আক্রান্ত হইয়া ঘুমের ঘরে বিভোর, রোগে আক্রান্ত হইয়া বায়েজিদ বুস্তামির মা ঘুমের ঘরে ডাকতে বলে পানি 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 বলে চিৎকার দিয়েছে। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি তখনও বালেক হয় নাই, না বালেক, একটা যুবক, একটা বাচ্চা। এই বায়েজিদ বুস্তামি ঘরের কোনায় কোনায় ঠিলার ভিতরে পানি তালাশ করে। আগে কলস আর ঠিলার ব্যবস্থা ছিল, কথা বলেন ঠিক কিনা? নলকূপের ব্যবস্থা ছিল না, টিউবওয়েলের ব্যবস্থা ছিল না, মোটরের পানির ব্যবস্থা ছিল না, সাপ্লাইয়ের পানির ব্যবস্থা ছিল না। মানুষগুলো নদী নালা খাল বিল আর ঝর্ণার পানিগুলোকে সংরক্ষণ করে করে মানুষ রান্না বান্নার কাজ করত, পানি পান করত। কথা বলেন ঠিক কিনা? বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহির মা পানি চেয়েছে, তো বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি ঘরের ভিতরে পানি তালাশ করে কোথাও পানি নাই। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি আধার অন্ধকার রজনীর ভিতরে এক পাত্র লইয়া জঙ্গলে পাহাড়ি রাস্তা পাড়ি দিয়া হযরতে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি মায়ের জন্য ঝর্ণা থেকে এক পাত্র পানি লইয়া মায়ের শিয়রে দাঁড়াইয়া গেছে। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি মায়ের কাছে এসে দেখে মা আর জাগ্রত নাই, মা আরামের বিছানায় ঘুমায়া গেছে। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি মাকে আর ডাক দেয় না, মা ঘুম থেকে জাগো, পানি পান করো। বায়েজিদ বুস্তামি এই কথা বলে না, কারণ বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহির মা রোগে আক্রান্ত হইয়া ঘুমায়া গেছে। এখন যদি মায়ের ঘুমটাকে ডিস্টার্ব করা হয় মার কষ্ট হবে, এই জন্য বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি মাকে ডাকে না। না ডেকে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি পানির পাত্র হাতে লইয়া মায়ের শিয়রে দাঁড়ায় আছে। মা ঘুম থেকে জাগ্রত হইবে আর পানি পান করবে। বায়েজিদ দাঁড়ায় আছে, মায়ের ঘুম ভেঙে গেছে। মা তাকাইয়া দেখে ছোট্ট বায়েজিদ পানির পাত্র হাতে লইয়া দাঁড়ায় আছে, দাঁড়ায় আছে। মা ডাক দিয়ে কই রে বায়েজিদ, তুমি কি ঘুমাও নাই? তুমি পানি নিয়ে দাঁড়ায় আছো? বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়ে কই, মা না না না, ও মা, তুমি রোগে আক্রান্ত হইয়া আমি বায়েজিদের কাছে পানি চেয়েছো, ঘরের ভিতরে পানি তালাশ করে পাই নাই, এজন্য আমি পানি আনার জন্য পাহাড়ি জায়গার ভিতরে চলে গিয়া ঝর্ণা থেকে স্বচ্ছ পরিষ্কার মিষ্টি পানি তোমার জন্য নিয়ে হাজির হয়েছি। ও মা, ঘুম থেকে যেহেতু জাগ্রত হয়েছো, এই যে নাও পানি পান করো, তোমার পানির তৃষ্ণা লেগেছে, এজন্য তো তুমি ঘুমের ঘরে পানি চেয়েছিলা। কথা বলেন ঠিক কিনা? বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহির মা এই অবস্থা দেখিয়া বায়েজিদকে ডাক দিয়ে কই, না রে কলিজার টুকরা না, আমি পানি পান করব না, তুই আমার জন্য যেই কুরবান করেছো, আয় বায়েজিদ আয় আয় আয়, আমি তোর জন্য আল্লাহর দরবারে দোয়া করব। বায়েজিদের মা বায়েজিদকে বুকের সাথে জড়াইয়া আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার এই ছোট্ট বায়েজিদ এখনো ভালো মন্দ বোঝার কোনো জ্ঞান হয় নাই রে বাবা, শেষ করে দিতেছি, আমার পরে বড় ভাই চলে আসবে। এ বাবা, গভীর মনোযোগ দ্বারা ঘটনাটা শুনে শিক্ষা অর্জন করো। বায়েজিদ একটা তোমার মতো আমার মতো রক্ত মাংস গড়া একটা মানুষ ছিল, তুমিও রক্ত মাংস গড়া একটা মানুষ।
বায়েজিদ মার জন্য কত পাগল ছিল, আজকে তোমার ভিতরে আমার ভিতরে মায়ের প্রতি কোনো ভালোবাসা নাই, কথা বলেন ঠিক কিনা? বায়েজিদের মা বায়েজিদকে বুকের সাথে জড়ায়া বায়েজিদের মা আল্লাহকে ডাক দিয়ে কইরে, আল্লাহ আমার বায়েজিদ আমার জন্য যেই কোরবান করেছে, আমি মার কলিজা পড়ে গেছে, ও আল্লাহ আমার বায়েজিদকে তুমি সারা পৃথিবীর জন্য দিনের জন্য কবুল করিয়া নাও। আকাশের সূর্য আকাশের চাঁদের মতো আমার বায়েজিদকে তুমি চমকাইয়া দাও, মায়ের দোয়া কবুল। এই জন্য বায়েজিদের নাম আজও পর্যন্ত গোটা বিশ্বের মুসলমানরা সম্মানের সাথে ইজ্জতের সাথে স্মরণ করে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বায়েজিদ বুস্তামির মতো হওয়া দরকার আছে না নাই? কার কার দরকার আছে দেখি তো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এই জন্য বলতেছিলাম, হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির জামানার ভিতরে মা সন্তানকে নিয়ে হাজির হয়েছে, ডাক দিয়ে কয়, হযরত একটু ওসিয়ত করেন আমার সন্তান যেন গুনাহ ছেড়ে দেয়। মনে আছে ওয়াজ? মনে আছে? ভাই চলে আসছে, শেষ করে দিতেছি 2-4 মিনিট। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির কাছে মা এসে ডাক দিয়ে কই, দ্বিতীয়বারের মতো গো হযরত, আমার সন্তানকে আপনার কাছে নিয়ে আসলাম, কিন্তু সন্তান তো ভালো হইল না, আর একটা বার দোয়া করেন। হাসান বসরি ডাক দিয়ে কয়, না না না, ও মা তুমি চলে যাও, তোমার সন্তান আমার কথা মানে না, আমি তোমার সন্তানের জন্য কিছু করতে পারবো না। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির দরবার থেকে মা চোখের পানি ছেড়ে এবার চলে গেছে, চলে যাইতেছে, রাস্তা দিয়ে চলে আর চোখের পানি ছেড়ে কান্না করে হাসান বসরির কাছে গেলাম সন্তানের জন্য দ্বিতীয়বারের মতো, কিন্তু হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি আমাকে এইভাবে সরায়া দিবে, তাড়ায়া দিবে, আমি এটা কখনো ভাবি নাই। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি দরবার থেকে যখন মা চলে গেছে, মা চলে যাওয়ার কয়েকদিন পর ওই সন্তানের শরীরের ভিতরে রোগ ঢুকে গেছে, এত পরিমাণ রোগে আক্রান্ত, সন্তান আর নড়াচড়া করতে পারে না, খাবার খাইতে পারে না, সুন্দর করে কথা বলতে পারে না। সন্তানের দিলের ভিতরে দিনের বুঝ চলে আসছে, বলেন আলহামদুলিল্লাহ। সন্তানের দিলের ভিতরে দিনের বুঝ চলে আসছে, দিনের বুঝ যখন চলে আসে, এবার সন্তান আল্লাহকে ডাক দিয়ে কইরে, আল্লাহ আমার হাত চলে না, পা চলে না, আগের মতো আর আমি নড়াচড়া করতে পারি না, ও গো আল্লাহ আমি মনে হয় আর বাঁচবো না, ও আল্লাহ, আমি তোমার দরবারে তওবা করতেছি, তুমি আমাকে মাফ করিয়া দাও। তো ওই হাসান বসরির জামানায় ওই যুবক যখন আল্লাহর কাছে তওবা করছে, তো আল্লাহ তাআলা ওই যুবককে মাফ করে দিছে। রাতের বেলা আল্লাহ তাআলা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিকে স্বপ্নে যুগে জানাইয়া দেয়, ও হাসান, যেই যুবকের মাকে আপনি তাড়াইয়া দিছেন, ওই যুবকের জানাজার নামাজ আপনি পড়াইবেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি রাতের বেলা স্বপ্নে যুগে আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ পাওয়ার পর হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ঘুম থেকে লাফ দিয়ে উঠছে, কি ব্যাপার, কি স্বপ্ন দেখলাম? হাসান বসরি ওযু করিয়া দুই চার রাকাত নামাজ পড়িয়া আবার ঘুমায়া গেছে, একই স্বপ্ন দেখতেছে। হাসান বসরি স্বপ্ন যুগে আল্লাহকে ডাক দিয়ে কয়, আল্লাহ, এই যুবক না বড় গুনাহগার, পাপিষ্ঠ, নাফরমান, এর জানাজার নামাজ আমি কেমন করে পড়াইব? আল্লাহ তাআলা স্বপ্ন যুগে হাসান বসরিকে ডাক দিয়ে কই, রে হাসান, তুমি এই যুবকের মাকে তোমার দরবার থেকে তাড়াইয়া দিছো কেন? কিন্তু আমি আল্লাহ তাআলা তো আমার বান্দাকে তাড়াইতে পারি না। আমার ওই গুনাহগার যুবক যখন আমি আল্লাহ তাআলাকে রোগে আক্রান্ত হইয়া দিনের বুঝ চলে আসছে, আমার দরবারে তওবা করেছে, আমি আল্লাহ তাআলা ওই যুবকের গুনাহগুলোকে মাফ করে দিছি। ও আর এখন গুনাহগার না, এ আমার দরবারে বড় আল্লাহ ওলিতে পরিণত হয়ে গেছে। আল্লাহু আকবার। এই জন্য যুবক বৃদ্ধ বাবা, তওবার বড় দাম, তওবার বড় দাম, তওবার বড় দাম। তওবা করা ছাড়া জাহান্নাম থেকে বাঁচার কোনো দরজা নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন তওবার মাধ্যমে আমাদের প্রত্যেককে আল্লাহর রাহে ফিরবার, জান্নাতের দিকে প্রত্যাবর্তন করবার, জাহান্নামের শাস্তির থেকে বাঁচবার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আমি বেইলম, গুনাহগার, লালায়েক, অযোগ্য আপনাদের সামনে কিছু কথা বললাম। সঠিক কথাগুলোকে আল্লাহ তাআলা আমাকে সহ সকলকে আমল করা তৌফিক দান করেন। আলোচনার ভুল বেয়াদবি আল্লাহ তাআলা ক্ষমা করেন। সকলে বলেন আমিন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন মৃত্যুর আগ পর্যন্ত দ্বীন ইসলামের পথে সত্য কথা বলে ঈমান নিয়ে আমল নিয়ে প্রত্যেককে দুনিয়ার থেকে বিদায় নেওয়া তৌফিক দান করেন। সকলে আসতে বলেন আমিন। জোরে মুসলমান আওয়াজে বলেন আমিন। আমার বড় ভাই চলে আসছে, যার অপেক্ষায় আপনারা অপেক্ষামান, কথা বলেন ঠিক কিনা? কে আপনারা আখেরি মোনাজাত পর্যন্ত ভাইয়ের সাথে আছেন না?